বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে সম্পূর্ণ একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন যে আজকে আমি একটা আলু নিয়ে এসেছি। এই অতিরিক্ত শীতে সব দিন কিন্তু মাথায় শ্যাম্পু করাটা সকলের স্যুট করে না। যদি আপনাদের মনে হয় শ্যাম্পু করব না অথচ চুলকে ময়লামুক্ত রাখবো, তাহলে কিন্তু আপনারা এই ঘরোয়া টোটকাটা মেনে চলতে পারেন। কিংবা আপনাদের যদি মনে হয় যে চুলে ধুলো ময়লা খুব বেশি রয়ে যাচ্ছে, শ্যাম্পু দিলেও ঠিক মতো পরিষ্কার হচ্ছে না, ক্লিন হচ্ছে না, তাহলে চুলকে ডিপ ক্লিন করবার জন্য আপনারা কিন্তু সহজেই এই ঘরোয়া টোটকাটা মানতে পারেন। বন্ধুরা, এখানে দেখুন আলুকে ভালো করে পরিষ্কার মতো উপরের খোসাকে তুলে নিয়েছি, তারপর গ্রেট করে নিয়েছি। আর এটা যদি আপনি গ্রেট না করে শুধুমাত্র ব্লেন্ড করেন তাহলেও কিন্তু এর রসটা পাওয়া যায়। আর এখন এতে আমি বিন্দুমাত্র জল দিইনি। এরপর খুব ভালো মতো আমি চেপে চেপে, খুব চেপে চেপে এর থেকে জলটা বের করে নেব, মানে আলুর রসটা বের করে নেব। বন্ধুরা, আলুর রস আমাদের মুখে লাগালে চোখের তলায় কালি দূর হয়, তার সাথে মুখে যদি কোনো রকম ব্রণের দাগ আসে তা দূর হয় এবং চুলকে ময়লা মুক্ত করতে ভীষণভাবে কাজে আসে। চুলকে কালো করে, চুলকে গ্লেজি করে আলুর রস। এই আলুর রসটা দিয়ে যদি আপনি শ্যাম্পু মাখেন তাহলে আপনাদের চুলটা খুব বেশি ধুলো ময়লা হয়ে গেলে তা পরিষ্কার করতে সময় লাগবে না এবং সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এখন আমি কয়েকটা লেবুর রস দিয়ে দিলাম, তার সাথে 2 থেকে 3 চামচ অ্যালোভেরা জুস দিয়েছি। এরপর তুলো ডুবিয়ে আমি লাগাবো, স্ক্যাল্পে লাগাবো। চুলের গোড়া সব থেকে বেশি ময়লা হয়, তো এখন আমি এর সাথে দিয়েছি আলুর রস, অ্যালোভেরার রস, আর তার সাথে এখানে দিয়েছি লেবুর রস। যদি আপনার মনে হয় যে চুলে শ্যাম্পু লাগাবো না, ঠান্ডা লাগছে কিংবা ঠান্ডার ধাত বারবার শ্যাম্পু লাগালে ঠান্ডা লেগে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু তুলোই করে স্ক্যাল্পে এইভাবে রসটা অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, এই রসটার দুটো কাজ আছে। এক হচ্ছে আপনার চুলকে একদম ঝরঝরে পরিষ্কার করে দেবে, দুই হচ্ছে আপনার চুলে যদি কোনো ড্যান্ড্রফ থাকে সেই ড্যান্ড্রফ দূর হবে, অর্থাৎ অ্যান্টি ড্যান্ড্রফ বলতে পারেন এই রসটাকে। যেহেতু এতে লেবুর রস আছে, অনেকখানি চুলকে গ্লেজি বানাবে। তো শ্যাম্পু নেওয়ার প্রসেসটা আমি আপনাদের দেখাবো। তো এই শীতের দিনে কিভাবে আপনারা শ্যাম্পু করবেন সেটাও আপনাদের আমি দেখাবো।
তো প্রথমে তুলোয় করে স্ক্যাল্পে লাগিয়ে নেন, তারপর যে বাড়তি থাকবে রস তা ভালোভাবে হাতের তালুতে নিয়ে পেছনে চুলের একদম নিচে ডোগায় ভালোভাবে লাগিয়ে নেন। আর এই তুলোয় করে পুরো রসটা চুলে লাগানোর পর খুব ভালো করে হাতের তালুতে করে মাসাজ করবেন, যাতে করে আপনার স্ক্যাল্পে এই রস পৌঁছে যায়। তো বন্ধুরা, এই রসটা 2 থেকে 3 বার লাগিয়ে দেখুন, অনেকখানি আপনার চুল ড্যান্ড্রফ মুক্ত হবে। এরপর আপনার যদি মনে হয় যে শীতকালে শ্যাম্পু লাগাবো, তো বন্ধুরা শীতকালে আমাদের চুলের দশা আর মুখের দশা দুটোরই 12টা বেজে যায়। চুলে শ্যাম্পু লাগালে খুব বেশি খড়খড়ে হয়ে যায়, আবার অতিরিক্ত তেল লাগালে খুব বেশি ময়লা বসে। তাহলে কি শ্যাম্পু তেল বাদ দিয়ে রাখবেন? এমনটা নয়। যদি আপনার মনে হয় যে আপনি চুলে শ্যাম্পু লাগাবো, তাহলে আপনারা বন্ধুরা অবশ্যই লেবুর রসটা শ্যাম্পুতে এখন অ্যাড করুন পুরো শীত, কারণ চুলে খুশকির পরিমাণটা এখন এই শীতকালে বেশি দেখা যায়। আর অ্যালোভেরা, অবশ্যই অ্যালোভেরা শ্যাম্পু ব্যবহার করুন। এমনিতেও বাজার থেকে অ্যালোভেরা শ্যাম্পু আপনারা কিন্তু কিনে আনতে পারেন, আর না হলে বাড়িতে অ্যালোভেরা শ্যাম্পু আপনারা তৈরি করে নিতে পারেন। সেটা কিভাবে করবেন বন্ধুরা, এই দেখুন আলুর রস এবং লেবুর রস আপনাদের আমি ফার্স্টেই দেখিয়েছিলাম। এই আলুর রস এবং লেবুর রসের সাথে আপনি কিন্তু অ্যালোভেরা যে আপনি তৈরি করলাম অ্যালোভেরা জেলটা, এই অ্যালোভেরা জেলটা অবশ্যই মিশিয়ে নেবেন। এই রসটাও আপনি তুলোয় করে কিন্তু লাগাতে পারেন, কিংবা এর সাথে আপনি শ্যাম্পু দিয়েও লাগাতে পারেন। এই দেখুন, এটা চুলের জন্য খুবই ভালো, চুলকে কালো করে, ময়লা মুক্ত করে, গ্লেজি করে, আর তার সাথে সাথে খুশকি দূর করে। এর সাথে আপনি অ্যালোভেরাও মিশিয়ে নিতে পারেন। এছাড়াও আপনি তৈরি করতে পারেন অ্যালোভেরা শ্যাম্পু। এই শীতকালে আপনি অ্যালোভেরা জুস, তার সাথে 1 চামচ মধু, মধু যদি না থাকে আপনার কাছে তাহলে 1 চামচ নারকেল তেল, যে তেলটা আপনি এখানে ব্যবহার করছেন, কোনো সুগন্ধি তেল না নেওয়াই ভালো হবে। এরপর এর সাথে পরিমাণ মতো শ্যাম্পু, যে শ্যাম্পুটা আপনি রেগুলার ব্যবহার করেন সেই শ্যাম্পু। এরপর সমস্ত উপকরণ দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেন। এই দেখুন, এটার পরে আপনি আপনার চুলে ভালো মতো অ্যাপ্লাই করুন। শ্যাম্পু করার পর আপনার চুল খড়খড়ে হবে না, শক্ত হবে না, এবং চুলকে এলোমেলো দেখাবে না। আপনি যদি তেল দুদিন নাও নেন তাও আপনার চুল কিন্তু মোলায়েম থাকবে। তো শীতকালে এইভাবে আপনি আপনার শ্যাম্পুটা ব্যবহার করুন। তো আমি শীতকালে এইভাবেই শ্যাম্পু ব্যবহার করি, এতে করে আমার চুল এলোমেলো হয় না। আর আপনার কাছে যদি কন্ডিশনার না থাকে তাহলেও কিন্তু চলবে। অনেকেই কন্ডিশনার হয়তো বাড়িতে থাকে না কিংবা লাগানো হয় না, তো যাই হোক এইভাবে অ্যালোভেরার সাথে নারকেল তেল যোগ করে শ্যাম্পু অ্যাপ্লাই করুন। দেখুন আপনার চুলে কোনো রকম কন্ডিশনার লাগবে না আর চুল খড়খড়ে হবে না। এইভাবে শ্যাম্পুটা ইউজ করুন। আর প্রথমে যে টিপসটা আপনাদের আমি দেখালাম, ভালোভাবে ওই রসটা অ্যাপ্লাই করে আপনি যদি চুল ধুয়ে নেন তাহলে আপনার চুলটা অনেকখানি তেল এবং ময়লা মুক্ত হবে। শ্যাম্পু না করেও আপনার চুল থেকে আপনি ময়লা বের করে নিতে পারবেন। ঠিক এইভাবে টিপসগুলো অ্যাপ্লাই করুন, ভালো রেজাল্ট পাবেন। এরকমভাবে শ্যাম্পুটা লাগিয়ে মিনিট দশেক ওয়েট করে তারপর ওয়াশ করে নেন, দেখবেন অনেকখানি আপনার চুল পরিষ্কার হচ্ছে।